আজ আমার বাপকে বলতেই হবে যে এরা আমার বিয়া দিবে না দিবে না। বলতে গেলেই খালি বলবে যে তোর এখনো বিয়ার বয়স হয় না, এত কম বয়সে কেউ বিয়া করে? আরে বাবা, সে তো আমি নাইলে বুঝলাম যে আমার বয়সটা বাড়ে নাই, আমার খুবই অল্প বয়স, কিন্তু মদনার বেটি ওর বয়সটা তো থেমে নাই, ওর বয়সটা দিন দিন বেড়েই চলেছে বেড়েই চলেছে। ওর তো সম্বন্ধ দেখা শুরুও করে দিয়েছে। ওর বিয়া হয়ে গেলে আমি কি করব? আমি বাবু ঘরে গিয়ে পরিষ্কার জানিয়ে দেবো আজকেই আমার বিয়ার ফাইনাল করতেই হবে। ও মা বাবা, তোমরা দুজনে একসাথেই আছো, ভালোই হয়েছে। আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে। ও বলতে তুই এসে গেছো? হ্যাঁ, দেখতে যখন পাচ্ছ তার মানে এসেই গেছি। কথা আমাকে ডিস্টার্ব করিস না, চুপ দে। হ্যাঁ, কি বলবি বলছিলি বল। হ্যাঁ, আমি বলছিলাম কি যে আমার বিয়াটা এবারে তোমাদেরকে দিতেই হবে। আরে এই এত কম বয়সে কেউ বিয়া করে? তোকে বলেছি নি তুই চুপ দিয়ে দাঁড়া, চুপ দিয়ে দাঁড়া। আর হ্যাঁ রে, শুভকে বকছো কেন? শুভ তো ঠিক কথাই বলছে। এটা শুভ নয়, অশুভ।
হ্যাঁ রে, তোর বয়সটা তো এখনো সেরকম বাড়ে নাই, বিয়া দিবার মতন হোক, বয়সটা বাড়ুক তারপরে বিয়া দেবো।
আমার বয়সটা বাড়ে নাই তো কি হয়েছে, এদিকে যে মদনার বেটির বয়সটা হড়হড়াই বেড়ে যাচ্ছে, ওটা পারবে আটকাতে? ও তাহলে তোর বিয়া করা লাফানিটা আমি এতক্ষণে বুঝলাম ওই মদনার বেটির জন্য, তাই তো? হ্যাঁ তাই, আজকে ফাইনাল করতেই হবে। হ্যাঁ গো জেঠিমা, আজকে তো মাধ্যমিকের রেজাল্ট। ও তাই?
চল চল, আগে মাধ্যমিকের রেজাল্টটা নিয়ে আসি, তারপর বিয়ার কথা ভাবা যাবে।
দেখ আমি বলেছিলাম না তুই শুভ লস, তুই অশুভ। তোর কি দরকার ছিল এখন মাধ্যমিকের রেজাল্টের খবরটি দিবার? ওটা তো দুদিন পরও নিতে পারতাম। এখনই দুদিন পর যদি মদনার বেটির বিয়া হয়ে যায়, তুই পারবি মদনার বেটিকে ফিরিয়ে আনতে?
লে লে, তাড়াতাড়ি রেডি হয়ে লে, চ আমার সাথে রেজাল্ট আনতে।
আর হ্যাঁ গো, তুমি যে রেজাল্ট আনতে যাবো রেজাল্ট আনতে যাবো লাফাচ্ছ, তুমি পারবে রেজাল্ট আনতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো।
রেজাল্টের ওইখানে কত ভিড় হবে তুমি জানো? আর তুমি তো এরকম খালি গায়েই যাবে যে ভিড়ে কেউ তোমার পিছনটা চিপে দিবে, কেউ তোমার দুধ খেয়ে নিবে, যে তখন ঘরে এসে কিছু বলো না।
হ্যাঁ তা অবশ্য বটে, তাহলে তুমিই যাও।
হ্যাঁ সেই ভালো, আমি হলে বরং দুদিকের বগলে করে সবাইকে ঠেলে দিয়ে চলে যাব।